আজকে পালসার এস মাত্র আশি হাজারে, ডিসকভার নিতে চাইলে মাত্র পঞ্চাশ হাজারে, দশ বছরের ফুল টাকার কাগজের পালসার যদি নিতে চান মাত্র পঞ্চান্ন হাজারে। জামি মোটরসে থাকে সব সময় ধামাকা। যারা মাত্র আটত্রিশ হাজার টাকায় লালটা নিলে মাত্র বত্রিশ হাজার টাকায়, গ্লামার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এক ডিস্কের গাড়ি চালিয়ে নাকি মজা পান না? চলেন আজকে আপনাদের দুই ডিস্কের গাড়ি দিব, সামনে একটা পিছনে একটা, দুই দুইটা ডিস্ক, সাথে ঢাকার ডিজিটাল নাম্বার, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এফজেড ভার্সন টু মাত্র দিলাম আজকে পঁচিশ হাজার টাকায়। আর যদি নিয়ে যান এইটটি সিসির বাইক মাত্র প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, তাও ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Shihab and welcome to our today's ঈদের পরের ব্লগ। ঈদের আগে আমরা লাস্ট অনেকদিন আগে একটা ভিডিও আপলোড করছি, নেক্সট টাইম আমরা আবার চলে আসছি। আর আজকে যে বাইকগুলো আছে সবগুলোর মধ্যে বিশাল ধামাকা, বিশাল ধামাকা, বিশাল ধামাকা থাকবে। সো আর না করে দেরি, ভিডিওতে লাইক করে বসে পড়ুন, বাদ বাকিটুকু দেখুন। ইনশাল্লাহ আপনি আজকের মধ্যে যেরকম প্রাইস ওইরকম প্রাইস অন্য আগে কখনো আমরা দেইনি। আর আজকে ডাবল ডিস্কের বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে, সবগুলোই কাগজপত্র ওকে করা আছে। আমরা বাইক বিক্রি করি না, কাগজ বিক্রি করি। কথাটা কেন বললাম? এই কথাটা বলার একটাই রিজন যে কাগজপত্রের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আর আমরা অবশ্যই কোয়ালিটিতে বিশ্বাসী, কোয়ান্টিটি নয়। আমাদের এখানে পরিমাণ যতটুকু আছে ততটুকুর মধ্যে আপনারা বেস্ট কন্ডিশন, বেস্ট কাগজপত্র সব কিছু বেস্ট পেয়ে যাবেন। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আর কোন বাইকটা নিয়ে আপনার জানার আগ্রহ আপনি প্রকাশ করুন। আর এই বাইকগুলো যে থাকতেছে প্রতিটা বাইকের সকল ইনফরমেশন আজকে আমরা আপনাদের শেয়ার করবো, তার জন্য কষ্ট করে ভিডিওতে লাইক করতে হবে, আবার বলিয়ে দিতেছি। আর আমাদের শপে আসা লোকেশন নরসিংদীর মিডল পজিশন পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় থেকে হাতের বামে ডাঙ্গা রোডে এক মিনিট হাঁটলেই পেয়ে যাবেন জামি মোটরস। আমরা আবার বলে দিয়েছি আমাদের শপটা কিন্তু পাঁচদোনা মোড়েই অবস্থিত, আশেপাশে কোনো জায়গায় না। পাঁচদোনা মোড় এসে যদি খুঁজে না পান স্ক্রিন নাম্বারে কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে শপে নিয়ে আসবো। আর যদি কেউ ঘরে বসে থেকে আপনার স্বপ্নের বাইকটি আপনি আপনার বাসায় নিয়ে যেতে চান, মাত্র দশ হাজার টাকা বায়না করে আপনি আপনার স্বপ্নের বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি আছে, যা আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি, ভিডিওতে লাইক দিয়ে বসে পড়ুন। পরবর্তী চলেন, আর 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 আজকে বলে দিই, আজকে কিন্তু বেস্ট প্রাইসগুলো থাকবে। সো আর না করে দেরি, ভিডিওতে বাইক দেখানো শুরু করি। পালসার এস দেড়শো সিসি ঢাকার নাম্বার করা বাইক, পালসার এস দেড়শো সিসি ঢাকার নাম্বার করা বাইক। এই বাইকটি যদি নিতে চান আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর জামি মোটরসে। আর বাইকটি কিন্তু আমি পার্সোনাল ইউজ করি, যার কারণে রিকমেন্ডেড বাইকটি বেস্ট হতে পারে আপনার জন্য, যদি আপনার বাজেট আশি হাজার টাকার ভিতর থাকে। এটা হইতে একটা স্পোর্টস বাইক, একটা বড় মাথাওয়ালা স্পোর্টস বাইক, তাও মাত্র আশি হাজারে। অবিশ্বাস হলেও বাস্তব, আজকে এই প্রাইসে এটা থাকতেছে মাত্র আশি হাজার টাকায়, তাও মেয়াদ আপডেট আছে ইনশাআল্লাহ। আপনারা আসলে লস হবে না, জিতবেনই। এর পরবর্তীতে যে বাইকটি, এটা হচ্ছে ডিসকভার। ডিসকভার মানে এটারে অনেকেই বলে ভাই এক বাইকে জীবন পার, আর ওই বাইকের নামই কি ভাই ডিসকভার। অনটেস্ট অবস্থায় আছে, কালারটা জেনুইন, এটা কিন্তু কোনো কালার টালার চেঞ্জ করা হয়নি, কালারটা জেনুইন আছে। নিতে চাইলে এক্ষুনি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, দেরি করা যাবে না।
সো কত এটার প্রাইস বলছি, যত বলছি ততই আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। আমরা দামাদামি করে বাইক বিক্রি করি না, তারপরেও আপনারা আমাদের কাস্টমার, আমাদের লক্ষ্মী, আপনারা আপনাদের বাজেট আমাদেরকে জানাতে পারেন, কোনো প্রবলেম নেই। টাকার নাম্বার করা, ফুল টাকার কাগজের বাইক, আর কখনো কাগজপত্র নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এরকম একটি বাইক আমাদের কাছে আছে আপনাদের জন্য। আর এই বাইকটির প্রাইস বিশাল একটা কম হইতেছে, অনেক কম, যা আপনার কল্পনারও বাহিরে হতে চলেছে। এই বাইকটার প্রাইস আগামী তিন দিনের মধ্যে যারা বাইকটি ক্রয় করবেন তাদের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। সো দেরি করা যাবে না। আর যদি কেউ আর কেউ যদি ধরেন এই যে ইদানিংয়ের মধ্যে তিন দিন না চব্বিশ ঘন্টার মধ্যে ক্রয় করেন, মাত্র পঞ্চাশ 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 পঞ্চাশ, দুইটা পঞ্চাশ করে দিলাম, চব্বিশ ঘন্টা সময়। আর এই অফারটা চলবে আগামী রবিবার পর্যন্ত, রবিবারের পরে আসলে এটার দাম পঞ্চান্ন। এই যে জারাটা দেখতে পাইতেছেন, জারাটা হয়ে যাচ্ছে অনটেস্ট অবস্থায় আছে। আর এই জারাটা আপনি দেশের চৌষট্টিটি জেলার নাম্বার করে নিতে পারবেন, এই একটা না, পাশে এই জিনিসটাও, এটাও দেশের চৌষট্টিটি জেলার নাম্বার করে ফেলতে পারবেন। এটা সিটটা এদিক সেদিক আছে, এলোমেলো আছে, আপনাদের চেঞ্জ করে নিতে হবে, কারণ আমরা কোনো বাইকে কাজ করাই না, আপনাদেরই কষ্ট করতে হবে। সো এই বাইকটার প্রাইস আমরা মাত্র রাখতেছি বত্রিশ হাজার টাকা। আর এই কালো বাইকটার প্রাইস যা যারা ডিজিটাল, যারা ডিজিটালের price, digital meter, digital disc brake আর কি কি যা থাকার কথা সবই আছে এই বাইকে। সো এটার প্রাইস আমরা আপনাদের জন্য রেখেছি মাত্র আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকায় নেবেন যারা ডিজিটাল, নাকি বত্রিশ হাজার টাকায় নেবেন যারা ওয়ান টেস্ট। বাইক দুইটাই বেস্ট, নিলে জিতবেন ইনশাল্লাহ। এর পরবর্তীতে আছে সবার প্রিয় প্রিয় গ্লামার বাইক, টাকার নাম্বার করা আছে, ফুললি ফ্রেশ, মানে ফুললি ফ্রেশ, এভারেজ ফ্রেশ কন্ডিশন আছে, টুকিটাকি কাজ করে নিতে হবে, টাকার দশ বছর ফুল টাকার কাগজ আছে। আর এটা যদি আগামী তিন দিনের মধ্যে নিয়ে যেতে চান ভাই, মাইলেজের কিং কিন্তু এই বাইকগুলো কিন্তু মাইলেজের কিং হয়, এটা কিন্তু আপনি I think জানেন। এই বাইকটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ইনশাল্লাহ শপে আসলে এরকম প্রাইসে এই বাইকটি ক্রয় করতে পারবেন। জিনিসটা দেখতেছেন একদম অস্থির একটা বাইক, ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, হ্যাঁ ডিজিটাল প্লেট সাথে digital meter, double disc, digital plate digital meter সাথে ডাবল ডিস্ক। হ্যাঁ ভাই, অবিশ্বাস হলেও সত্যি, এইরকম বাইকটি আপনারা আর কোথাও পাবেন না আমাদের কাছে ছাড়া। এরকম কন্ডিশন, এত সব কিছু। ভাইজান প্রাইসটা কীরকম জিজ্ঞাসা করবেন না, প্রাইসটা মাত্র সিমিলার, আপনাদের হাতের কাছের একটা বাজেট, যেটা খুবই ফ্রেন্ডলি একটা বাজেট। আপনাদের হাতের কাছে যদি পঁয়তাল্লিশ হাজার টাকা থাকে, এই বাইকটি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, কুরিয়ারে হোক বা শপে এসে হোক, আগে চালাবেন, বুঝবেন, কাগজপত্র দেখে তারপরে নেবেন। মাত্র পঁয়তাল্লিশ। আপনাদের সবার প্রিয় এফজেড ভার্সন টু, এই বাইকটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। আমাদের এখানে যে কোনো বাইকে নাম ট্রান্সফার এনি টাইম পসিবল হয়। সো ডিস্ক ব্রেকের বাইক আগামী তিন দিনের মধ্যে যারা নেবেন ভাইজান, বিশাল ধামাকা, বিশাল ধামাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
Shayan eighty C C, digital plate, smart কার্ডটা পেয়ে যাবেন সাথে। আর এটা কিন্তু প্রথম, মানে এটা প্রথম মালিকের বাইক, নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা নেই। আর এটা নাম্বার করতে লাগে পঁচিশ হাজার টাকা, আর এ বাইকটা দিতেছি আমরা মাত্র বাইশ হাজার টাকায়। সো আর না করে দেরি, চলে আসুন পাঁচ নম্বর জামি মোটরসে আর নিয়ে যান এই বাইকগুলি। আর প্রতিটা বাইক খুবই সিমিলার এবং ফ্রেন্ডলি একটা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। যারা স্ক্রিন মানে দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আমরা রাখছি। আর শপে আসার লোকেশন আমি আরও একবার বলে দিতে চাই, শপে আসার লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন পাঁচ নম্বর। আর পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবেন বরাবরের মতো জামি মোটর। জামি মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নম্বর কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। আর যদি এই বাইকগুলো বাসায় বসে থেকে নিয়ে যেতে চান, মাত্র দশ হাজার টাকা বায়না করে আপনার স্বপ্নের বাইকটি আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি আছে, যা আপনার নিজের বহন করতে হবে। সো ভাই আর না করে দেরি, চলেন আজকের মতো এই আমাদের সংক্ষিপ্ত ভিডিওটা এখানে এন্ড করি। আল্লাহ হাফিজ গাইস।